ঘরে সবাই যখন দুপুরে খাওয়ানোর জন্য ক্ষুধার্ত আর ঘরের মধ্যে দুইটা ডিম ছাড়া মাছ মাংস কিছুই নেই, তখন কিন্তু মুই এই রেসিপিটা বানাইয়া হগলডির পেট পুড়িয়ে খাওয়ার মতো একটা রেসিপি বানাই লইছি। আসসালামু আলাইকুম মোর বুবুরা দাদুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাইল্লা বুয়া নতুন এক রেসিপি লইয়া। আর সেই জন্য প্রথমে যেটা লাগবে সেটা হইছে ওই যে দুইটা আন্ডা আসলে, সেই দুই আন্ডা কিন্তু মুই হেদ্দ করে লইছি। আর যে আলুগুলো আসলে মানে দুই তিনটা আলু আসলে ঘরে, হেইয়াও কিন্তু সুন্দর মতো মুই হেদ্দ করে লইছি। আর হেদ্দ আলু আর ডিমটারে মুই সুন্দর করে গ্রেটার সাহায্যে গ্রেট করে লইছি। হেইয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর কিছু গুঁড়া মশলা, যেমন সামান্য একটু হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য একটু রসুনের পেস্ট। আর এই 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, এতে করে যে বাইন্ডিংটা খুব সুন্দর হইবে, এটা ভাজার সময় ভাঙ্গে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই হগল মশলাপত্র ডিম আলুর লগে সুন্দর মতো হাত দিয়ে মাইখা মুইখা লইতে হইবে। মোর কলজার বুবু দাদুরা, তোমরা যদি চাও পরবর্তী ভিডিওতে তোমার নামটা পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও তোমরা কেডা কোন হাইন্দা মোর ভিডিওটা দেখতে আসো। আর মোর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করছে হেরা হইল গিয়া রুবিয়া ইসলাম ঢাকা মহাখালী থেকে, লাইফস্টাইল সাভার থেকে, মিনা আক্তার খুলনা থেকে, সিয়াম হোসেন খুলনা থেকে, মে মুক্তাকি ইউনাইটেড কিংডম থেকে, তবে অরিজিনাল বরিশাল্লা। তোমাকে হকলডিরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোর ভিডিওতে কমেন্ট করার জন্য। বুবুরা দাদুরা, তোমরা তো দেখতেই পাইছো মুই কিন্তু ছোট ছোট গোল্লার মতো বলের আকার করে লইছি। আর হেয়ার পর এক ডিম ফাটাই লইছি, ডিমের মধ্যে কিন্তু হেগুলারে সুন্দর মতো কোট করে লমু। আর কোট করে একদম গরম তেলের মধ্যে একটা একটা করে সুন্দর মতো ছাড়িয়ে দিমু। এখন এগুলারে কিন্তু মিডিয়াম আঁচে উল্টাই পাল্টাই হগলভাবে সুন্দর মতো ভাইজা লইতে হইবে। তো এক পাশ ভাজা হইলেই কিন্তু উল্টাইতে হইবে, কাঁচা অবস্থায় যদি উল্টাপাল্টা করতে যান হলে কিন্তু আবার ভাঙ্গেও যাইতে পারে। যাই হোক, সুন্দর মতো লাল লাল ব্রাউন করে এপাশ ওপাশ করে সুন্দর মতো উল্টাই লইতে হইবে। অল্প ভাজলেও হইবে না, সুন্দর মতো একটু ব্রাউন করে ভাজা লইতে হইবে। মোর বুবু দাদুরা, মোর রেসিপিগুলো আপনাকে দ্বারা কেমন লাগে জানাইতে কিন্তু মোটেও ভুলবেন না। যদি ভালো লাগে তাইলে কিন্তু একটা শেয়ার দিয়ে অবশ্যই নিজের টাইমলাইনে রেখে দেবেন। আপনাকে এক শেয়ার কিন্তু মোর অনেক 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 উপকার করে। যাই হোক, এই যে গোল্লাগুলো সুন্দর মতো ভাজা ভাজা করে লইছে একদম লাল লাল করে হগলগুলা। মোর কিন্তু এখানে অনেকগুলাই হয়েছিল কোপ্তাগুলা, কিন্তু ভাজা অবস্থায় কিন্তু অনেকগুলা সাবার হয়ে গেছে। যাই হোক, সেই তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিছে আর এক টমেটো সুন্দর মতো কাটতে দিছে আর কিছু গরম মশলা। এখন এই টমেটো আর পেঁয়াজটারে সুন্দর মতো তেলের উপরে প্রথমে ভাজা ভাজা করে লব। যখনই টমেটোটা সুন্দর মতো ভাজা ভাজা হইয়া যাইবে, পানিটা টাইনা যাবে, তখনই এর মধ্যে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে সুন্দর মতো মশলাটারে কষাই লব। এরপর একটু সামান্য পানি দিয়ে লইছি, এরপর হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে লইছি। সবই কিন্তু মনে মুই এখানে হাফ চা চামচ করে দিছি, তাই মরিচের গুঁড়াটা অবশ্যই নিজের স্বাদ মতো দেবেন। এরপর সামান্য নুন দিয়ে সুন্দর মতো অল্প একটু পানি দিয়ে মশলাটাকে তেল ওঠা পর্যন্ত কষাই লইতে হইবে। হেইয়ার পর কিন্তু ঝোলের পানি দিয়ে দিতে হইবে। ঝোলটা যখন ফুটতে উঠবে তখন সেই কোপ্তাগুলারে সুন্দর মতো ঢাইলা দিতে হইবে। ঢাইলা দিয়ে সুন্দর মতো আস্তে আলগোস্ত একটু লাড়াচাড়া দিয়ে দিতে হইবে, কারণ পরবর্তীতে বেশি আর লাড়াচাড়া করা যাইবে না। হেয়ার পর একটু কাঁচামরিচ মাঝখানে ফাড়িয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প কয়টা ধনিয়া পাতা। এখন হালকা লাড়িয়ে চাড়িয়ে এটার একেবারে আপনার পছন্দ মতো যতটুকু ঝোল পছন্দ করবেন সেই রকম করে টানাই লইলেই কিন্তু হইয়া যাবে মোগো এই স্পেশাল রেসিপিটা। এই রেসিপিটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে মোর বুবু দাদুরা, আমনেগো কি কমু, আপনারা অবশ্যই এইরকম করে একবার হইলেও বানাই খাইবেন। মানে মাছ মাংস ছাড়া শুধুমাত্র ডিম আলু দিয়েও যে এত মজার একটা কোপ্তাকারি হয়, এইয়া কিন্তু না বানাইয়া খাইলে কেউ বুঝতে পারবে না। মুই কিন্তু একটু ঘন করে নামাইছি, কারণ এটার আবার বেশি অতিরিক্ত টেকটেকা ঝোল কিন্তু আবার খাইতে ভালো লাগবে না। এই যে আপনাকে একটা চামচ দিয়ে উড়াইয়ে দেখাই যে এটা দেখতে কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে, আর ঝোলটাও দেখেন কত সুন্দর মাখা মাখা হয়েছে। আর এটা বানাইতে কিন্তু খুব একটা সময় লাগে না, মাত্র 15-20 মিনিটের মধ্যে হইয়া একেবারে রেডি হয়ে যায়। তো মোর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।